রবিবারের কাজ, শনিবার মানে বিশাল কাজ, কাচা ধোয়া, খাওয়া দাওয়া, রান্না বান্না, এখন তো কিছুই হয়নি। এই সবে চলে এসেছি, একটু গরম জলে কিছুটা ভিজিয়েছি আর কিছুটা গরম জলে ভেজাবো। এই দেখো কিছুটা গরম জলে ভিজিয়েছি, এই কাঁচা ধোয়া করবো। আর সার্ফের কৌটাটা নিচে, ও সকাল থেকে জল ছিল না, আমি কিন্তু চোখে চশমা না কিছুই দেখতে পাচ্ছি না। বুঝছো বন্ধুরা কি ময়লা হয়েছে। এই রবিবার কাঁচ একটা দিনই কাচার জন্য হয় সময়। এটা একটু গরম জলে ভিজিয়েছি আর এটাকেও এখানেও দেখো না কত আছে, চাদর ফাদর অনেক কিছু আছে। আর আমার হাতে খুব ব্যথা, প্রচণ্ড যন্ত্রণা। এটাকে তুলে রাখি আলাদা জায়গায় রেখে দিলাম। তোমরা তো দেখেছই এর আগের ভিডিওতে আমি কীভাবে কাটছি, কারণ আমার কোমরের যন্ত্রণার জন্য গামলা উল্টে নিই, গামলা উল্টে নিয়ে এইখানে নিয়ে কাটি। এইখানে প্রচুর যন্ত্রণা। সাদা জিনিস দেখতে ভালো লাগে, হ্যাঁ দেখো নিয়ে নিলাম, কত পরিষ্কার কি সুন্দর লাগছে, দেখো কত সুন্দর পরিষ্কার। আমি একটু গোল মুখে গোলাপ জল দিই, কি ক্রিম, এই দেখো লুইসের ক্রিম ব্যবহার করি, লুইস ক্রিম আর গোলাপ জল মুখে ব্যবহার করি।
হ্যাঁ, কি সিঁদুর এটা, হার্বেল, জবিসের হার্বেল হ্যাঁ সিঁদুর, খুব ভালো, চুল উঠবে না। জবিসের কী বলে হার্বেল এই সিঁদুর, এটা আমি ইউজ করি। লেপটে যাই, ওই জন্য আমি লিকুইড সিঁদুর ব্যবহার করি। এই দেখো, দেখেছো লিকুইড সিঁদুর? আমি চশমা ছাড়া দেখতে পাচ্ছি না আসলে, চশমা না হলে আমি কিচ্ছু দেখতে পাই না। করে নিয়ে এবার টিপ করবো একটু, ব্যাস। তারপরে ঠাকুরের সকালে তো পুজো হয়ে গেছে, এবার ঠাকুরের আমি একটু ধূপকাঠি দেখাবো। সকালে আমাদের ঘরে পুজো হয়ে যায়, তা আমি একটা ধূপকাঠি দেখিয়ে দেখিয়ে তারপর তোমাদের কাছে আসছি। কৃষ্ণ হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরি বল ঠাকুর। রবিবারের দেখো কতটি জামা কাপড় দেখেছো? যাচ্ছি বারান্দায়, ছাদে যেতে পারবো না, প্রচণ্ড রৌদ্র ছাদে, এত রৌদ্র ছাদে কি বলবো। উফ, সূর্যের দিকে তাকানো যাচ্ছে না, দেখো না। বাবা রে বাবা, সব এখানেই মেলি আমরা, বেশিরভাগ ছাদে খুব কম যাই। যাই বেশি জামা কাপড়, আজকেও অনেক জামা কাপড় হয়েছে, কিন্তু ছাদে যেতে মন চাইছে না। বারান্দায় যেমন ফ্ল্যাট বাড়িতে কষ্ট করে ঢুকিয়ে ঢুকিয়ে জামা কাপড় মেলা না, সেই রকম আমরাও মেলছি। এই দেখো এখানে মেললাম, সুন্দর করে সব মেলা হয়ে গেল। ছোট বেলকনিটা একদম পুরো যেমন বেল ফ্ল্যাটে ভাড়া ভাড়া ফ্ল্যাটে যেমন ছোট্ট বেলকনি থাকে, আমাদের বারান্দার বেলকনিটা এখন বড়। তো এইভাবে আমরা এই রোদে কে যাবে, এই রোদে বলে মুখটা আমার পুড়ে যাবে, যাই না কেন যাই। আরও বেশি জামা কাপড় বেশি হলে এখানে দিয়ে দিলাম, ব্যাস ঘরের তাপটাও কম লাগবে, জানো। চলো এবার রান্নাঘরে যাবো, চলো।
কি করে খাওয়া পাগলা করে।
আজকে দেখো কি আছে রান্না তোমরা ব্লগে থাকো, দেখতে পাবে। আমি এদিক থেকে পটল ভাজি, পাতা ছিল সব কেটে কেটে তারপরে গেছিলাম রান্না করতে। দেরি করে রান্না হয়ে গেছি, মানে পুরো স্নানে কাঁচা ধোয়া রবিবার, তো আমি তরকারি টরকারি সব কেটে নিয়ে তারপরে গিয়েছিলাম। এই দেখো রান্না হবে, কি রান্না হবে সবাই দেখতে থাকো, বলবো না, সবাই ব্লগে থাকো। এখনকার মতন আসছি, পরে আসছি। গরমে ঘামে লেপটে আছে সিঁদুর। ঘড়িতে বাজে এখন দুটো, এই মাত্র। এই দেখো কি কি রান্না আছে। চিকেন স্পেশাল Sunday চিকেন, পাবদা মাছ, দেখো পাবদা মাছ পটল দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, ডাঁটার চচ্চড়ি, এটা সব মিঠা মিশানো কাঁঠালের দিয়ে পটল টটল সব দিয়ে একটা চচ্চড়ি। এই হলো আজকে দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন বন্ধুরা। সানডের স্পেশালে এই হলো খাওয়া। চিকেন তো থাকবেই বাড়িতে, বাচ্চারা আছে, চিকেন হবেই মাস্ট, আর মাছ তো হবে আমার মায়ের জন্য। জন্য বন্ধুরা ব্লগ বেশি বড় করলাম না, ছোট করলাম। ছোট ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখনকার মতন রাখছি বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। একটু বাদে খাবো।